নমস্কার, Jazzbaat24Bangla থেকে আমি সঞ্জয় মুখার্জি। আমি গতকাল আপনাদের বলেছিলাম না একটা প্রতিবেদনে যে ভারত কিন্তু চেঁচামেচি করে না, ভারত একটা প্ল্যান মাফিক কাজকর্ম করার চেষ্টা করে। কেন বলছি, দেখুন এখন যা বাংলাদেশের পরিস্থিতি, ওরা চেঁচামেচি করে সারা বিশ্বকে একটা এমন ব্যাপার বোঝানোর চেষ্টা করছে যে আমরা একটা বিরাট বড় দেশ, আমাদের রাজ্যের সমান একটা দেশ। তারা এমন একটা কেওয়া সারা পৃথিবী জুড়ে করেছে যে সারা পৃথিবীতে তাদের যে মান সম্মান ছিল সেটা বলে তার কিছু নেই। কেন এই কথাগুলো বলছি? ভারত Russia থেকে প্রায় 6টার মতো INS TOSHIL যুদ্ধজাহাজ নিয়ে এসেছে এবং এটা বেসিক্যালি নেওয়ার কথা ছিল 2025 সালের মার্চ মাস নাগাদ, কিন্তু কেন আগে নিয়ে আসা হলো? এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, মূলত বাংলাদেশ এবং বাংলাদেশের অবৈধ পিতা পাকিস্তানকে নজরদারি করার জন্য। এদের ঠান্ডা করতে বিশেষ কিছু লাগে না, কিন্তু আমাদের যে জলপথ, একটা বড় বিস্তৃত এলাকা তো জলপথ, মানে যেখানে বাংলাদেশ এবং পাকিস্তানের সঙ্গে জলপথে নজরদারি বাড়ানোর জন্য বিশেষ করে এটাকে নেওয়া হলো। এবং এই যে যুদ্ধজাহাজগুলো এসেছে, এটার দুটো বিশেষত্ব আছে। এক হচ্ছে 23টা করে তোপ আছে, 23টা করে মিসাইল দাগতে পারবে। আর দ্বিতীয় কথা যেটা হচ্ছে সেটা হচ্ছে এর অবস্থান কোথায় সেটা কিন্তু রেডারে ধরা পড়বে না। এখন বিষয় হচ্ছে যে কেন হঠাৎ করে ভারত তাড়াতাড়ি করছে? ভারত খুব ভালো করে জানে শুধু বাংলাদেশ পাকিস্তান না, পেছনে ছায়াযুদ্ধ করার, আপনি যখন দুর্বল হয়ে পড়বেন, দুর্বল লোক যদি শান্তির কথা বলে কেউ শোনে না, শক্তিশালী লোক যখন বলে শান্তির কথা তখন কিন্তু শোনে। ভারত পাকিস্তানের মধ্যে যদি কিছু, ভারত এবং পাকিস্তান বা বাংলাদেশের সঙ্গে যদি যুদ্ধ বেঁধে যায়, তখন দেখবেন আশেপাশ থেকে আরও দু চারটে শত্রু আপনি দেখতে পাবেন। কেন ভারতের সঙ্গে তার পারিপার্শ্বিক যে দেশগুলো আছে তাদের সম্পর্ক কিন্তু খুব একটা ভালো না। ভারতের যে অগ্রগতি, ভারতের যে ইকোনমিক গ্রোথ, এগুলো দেখে তাদের কিন্তু এখন, তারা কিন্তু এখন ভারতের কাছে, ভারত তাদের কাছে এখন চক্ষুশূল হয়ে গেছে।
তাই আবার বলছি, বাংলাদেশকে বলছি, মোহাম্মদ ইউনূস সরকারকে বলছি, শুধরে যান, শুধরে যান। এতদিন পর্যন্ত বাংলাদেশকে ভারত দেখতই না, মানে দুষ্টু ছেলে ঘুরে বেড়ায়, ওই ছেলে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে এই পর্যন্ত। কিন্তু এবার থেকে আপনার বাবা ভারত আপনাকে নজরদারির মধ্যে রাখবে, পাকিস্তানকে নজরদারির মধ্যে রাখবে। যেদিন থেকে পাকিস্তানের প্রতিনিধি দল মোহাম্মদ ইউনূসের সাথে গিয়ে খালেদা জিয়ার সাথে গিয়ে বৈঠক করেছে, সেদিন থেকে ভারত ধরে নিয়েছে যে শুধু বাংলাদেশকে নজরদারি করলে হবে না, ওই অবৈধ পিতা পাকিস্তানকেও নজরদারির মধ্যে রাখতে হবে। শুধরে যান, শুধরে যান, এতে আপনাদেরই ভালো। নমস্কার, ভালো থাকবেন।